তোমাদের দুজনকে একটা করে ফলের নাম জিজ্ঞাসা করব। আগে প্রথমে বলবে মিঠাই, তারপরে বলবে দিয়া। মিঠাই, একটা ফলের নাম বলো।
গোলাপ।
ফল, ফল বলেছি। গোলাপটা কি? ফুল।
ফুল।
তাহলে ফলের নাম কি? যে কোনো একটা ফলের নাম বলো।
হ্যাঁ, ফলের নাম বলবো।
বলো।
আম।
তুমি একটা বলো দিয়া।
পেঁয়াজ। না, কলা।
হ্যাঁ, গুড। মিঠাই, একটা ফুলের নাম বলো।
গোলাপ।
দিয়া, একটা ফুলের নাম বলো।
গাঁদা।
হুম, গুড। মিঠাই, একটা পশুর নাম বলো।
বাঘ।
তুমি একটা পশুর নাম বলো দিয়া।
ছাগল।
হ্যাঁ। মিঠাই, একটা পাখির নাম বলো।
ময়ূর।
দিয়া, একটা পাখির নাম বলো।
কাক।
আমাদের জাতীয় পতাকায় কটা রং থাকে মিঠাই?
গেরুয়া, সাদা, সবুজ।
তাহলে কটা রং হলো? তিনটে।
তিনটে।
রং রামধনুতে কটা রং থাকে দিয়া?
একটা।
একটা।
সাতটা।
হ্যাঁ। মিঠাই, একটা সবজির নাম বলো।
আলু।
একটা সবজির নাম বলো।
পেঁয়াজ।
মিঠাই, আপেলের রং কি?
লাল।
আমের রং কি?
হলুদ।
গুড। মিঠাই, গোলাপ ফুলের রং কি?
লাল।
দিয়া, সূর্যমুখী ফলের রং কি? সূর্যমুখী ফুল রং কি?
হলুদ।
গুড। আমি এবার একটা ইংরাজিতে রঙের নাম ধরবো, সেগুলো তোমাকে বাংলায় বলতে হবে এটা কি রং। রেড মানে কি রং মিঠাই?
লাল রং।
ব্লু মানে কি রং?
সবুজ।
ভুল হলো।
মুরগি।
ব্লু মানে নীল রং।
হ্যাঁ।
আমরা হ্যাঁ, উত্তর দেওয়া। তো করলা কি তেতো না মিষ্টি?
তেতো।
আম কি মিষ্টি না তেতো দিয়া?
মিষ্টি।
গুড। তেঁতুল কি টক না মিষ্টি মিঠাই?
টক।
হ্যাঁ, গুড। কথা আমরা কি টক না মিষ্টি?
না, মিষ্টি।
তো আমরা টক, হ্যাঁ ঠিক আছে।
ভুল ভুল, টক।
মিঠাই, একটা ঠাকুরের নাম বলো।
ভারত মাতা।
দিয়া, একটা ঠাকুরের নাম বলো।
কালীমা।
হ্যাঁ। আসলে বেশ অনেকক্ষণ খেলা হলো, তাই বললাম এবার তোরা নিজেদের মধ্যে একটু খেলা করে নে। বলার সঙ্গে সঙ্গে ওদের মাথায় এলো স্টোন পেপার সিজার খেলা। তো ওরা দুই বোনে সেটাই খেলে নিচ্ছে এখন।
এটা আস্তে করে মারবি, মনে হয় যেন পাথর, তাই পাথর এটা। মনে করি কাগজ না, তাই বলো এটা কাগজ মনে হলো কাগজ পেপার কেটে দিতে হয়। Stone paper scissor. Paper scissor. আস্তে করে মারবি, ঠিক আছে। জয়। এবার খেলো, এবার তুমি আসো, হয়ে গেছে।